বয়সে বড় সেজুতির সঙ্গে মোরসালিনকে জোর করে বিয়ে দেওয়ার দাবি। বছরখানেক আগেই মাদককাণ্ডে নিষিদ্ধ হয়েছিলেন আলোচিত তরুণ Footbaler শেখ মোরসালিন। এবার তিনি জড়িয়ে পড়লেন নারী বিষয়ক কেলেঙ্কারিতে। সেজুতি বিনতে রহমান নামের এক তরুণী নিজেকে মোরসালিনের স্ত্রী দাবি করে নানা অভিযোগ তুলেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মোরসালিনের সঙ্গে ছবি পোস্ট করে গুরুতর অভিযোগ আনেন সেজুতি। তিনি লিখেছেন, মোরসালিন আমার কনসেন্ট না নিয়ে আমার ভিডিও করেছে এবং বিভিন্ন মানুষকে দিয়েছে। আমি চুপ ছিলাম। আমি মুখ খুললে নাকি তার কাছে এমন কিছু আছে যা আমি ভাবতেও পারবো না। এরপর একাধিক পোস্টে তিনি হুমকি পাওয়ার কথাও জানান। সেজুতির সেই পোস্টগুলো তার ফেসবুক প্রোফাইলে এই মুহূর্তে আর পাওয়া যাচ্ছে না, তবে স্ক্রিনশট ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন মোরসালিনের মা শেফালি বেগম। শেফালি বেগম দাবি করেন, মাস দেড়েক আগে সেজুতি মোরসালিনের বিয়ে হয়। গণমাধ্যমকে তিনি বলেছেন, মোরসালিন তার কাছে বিয়ের কথা স্বীকার করেছে। তবে মোরসালিনের দাবি, চক্রান্ত করে তাকে ফাঁসানো হয়েছে। সেজুতি বয়সে মোরসালিনের চেয়ে বড় বলেও তিনি অভিযোগ করেন। শেফালি বেগমের দাবি, তারা সৎভাবে বাঁচতে চান, কিন্তু মানুষ তার ছেলের পিছনে লেগেছে। ছেলে এই বয়সে ফুটবল খেলে টাকা উপার্জন করছে, যা অনেকের চক্ষুশূল। তবে মোরসালিনের বিরুদ্ধে ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগ তিনি এড়িয়ে যান। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.